ড্রপশিপিং হল একটি ই-কমার্স ব্যবসার মডেল যেখানে বিক্রেতাকে নিজে কোনো পণ্য সংরক্ষণ করতে হয় না। এর পরিবর্তে, যখন একজন গ্রাহক আপনার অনলাইন স্টোর থেকে কোনো পণ্য অর্ডার করে, তখন আপনি সেই অর্ডারটি সরাসরি কোনো সরবরাহকারী বা প্রস্তুতকারকের কাছে পাঠান এবং তারা গ্রাহকের ঠিকানায় পণ্যটি পাঠিয়ে দেয়। ফলে আপনি পণ্য কেনার আগে কোনো বড় অঙ্কের বিনিয়োগ ছাড়াই ব্যবসা পরিচালনা করতে পারেন। এই ব্যবসা মূলত তিনটি ধাপে কাজ করে। প্রথমত, আপনি একটি অনলাইন স্টোর তৈরি করেন যেখানে বিভিন্ন পণ্যের তালিকা থাকে। দ্বিতীয়ত, একজন ক্রেতা যখন কোনো পণ্য অর্ডার করেন, তখন সেই তথ্য সরাসরি সাপ্লায়ারের কাছে চলে যায়। তৃতীয়ত, সাপ্লায়ার পণ্যটি প্যাকেজ করে সরাসরি ক্রেতার ঠিকানায় পাঠিয়ে দেয়। এতে আপনার কাজ মূলত মার্কেটিং এবং গ্রাহক সাপোর্টের মধ্যে সীমাবদ্ধ থাকে, আর পণ্য উৎপাদন, গুদামজাতকরণ ও শিপিংয়ের দায়িত্ব সরাসরি সাপ্লায়ারের ওপর থাকে। ড্রপশিপিং ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল কম বিনিয়োগের প্রয়োজনীয়তা। যেহেতু আপনাকে আগে থেকে পণ্য কিনে রাখতে হয় না, তাই ব্যবসার শুরুতে বড় কোনো মূলধন লাগে না। পাশাপাশি গুদামজাতকরণ বা পণ্য সংরক্ষণ করতে হয় না, ফলে ব্যবসার পরিচালন ব্যয়ও অনেক কমে যায়। আপনি চাইলে বিশ্বের যে কোনো স্থান থেকে এই ব্যবসা চালাতে পারেন, শুধু একটি ল্যাপটপ ও ইন্টারনেট সংযোগ থাকলেই যথেষ্ট। এছাড়া এটি স্কেলেবল, অর্থাৎ আপনি একাধিক পণ্য যোগ করে বা বিভিন্ন মার্কেট প্লেসে ব্যবসা বাড়াতে পারেন। তবে এই ব্যবসার কিছু চ্যালেঞ্জও রয়েছে। প্রথমত, যেহেতু আপনি সরাসরি পণ্য উৎপাদন বা ডেলিভারির সঙ্গে জড়িত নন, তাই পণ্যের গুণগত মান এবং ডেলিভারি টাইমের ওপর আপনার তেমন নিয়ন্ত্রণ থাকে না। অনেক সময় সাপ্লায়ারদের কারণে ডেলিভারি দেরি হতে পারে, যা গ্রাহকদের অসন্তুষ্ট করতে পারে। দ্বিতীয়ত, ড্রপশিপিংয়ে প্রতিযোগিতা অনেক বেশি। যেহেতু একই ধরনের পণ্য অনেকেই বিক্রি করেন, তাই মূল্য নির্ধারণের ক্ষেত্রে কৌশলী হতে হয়। তৃতীয়ত, মার্জিন কম হওয়ায় মুনাফা বাড়াতে হলে প্রচুর বিক্রি করতে হয় এবং বিজ্ঞাপনের জন্য ভালো কৌশল নিতে হয়। ড্রপশিপিং ব্যবসা শুরু করতে প্রথমেই আপনাকে একটি লাভজনক নিশ বা নির্দিষ্ট বাজার খুঁজে বের করতে হবে। যেসব পণ্যের চাহিদা বেশি কিন্তু প্রতিযোগিতা তুলনামূলক কম, সেগুলো বেছে নেওয়া সবচেয়ে ভালো। এরপর আপনাকে একটি ই-কমার্স প্ল্যাটফর্ম যেমন Shopify, উকমার্স বা বিগকমার্সে একটি অনলাইন স্টোর তৈরি করতে হবে। পরবর্তী ধাপে আপনাকে সঠিক সরবরাহকারী খুঁজে নিতে হবে। অ্যালিএক্সপ্রেস, সিজে ড্রপশিপিং এবং স্পকেটের মতো প্ল্যাটফর্ম থেকে ভালো সাপ্লায়ার পাওয়া যায়।
স্টোর সেটআপ করার পর আপনাকে আকর্ষণীয় প্রোডাক্ট লিস্টিং তৈরি করতে হবে যাতে উচ্চমানের ছবি ও বিস্তারিত বিবরণ থাকে। এরপর কাস্টমার আকৃষ্ট করার জন্য ডিজিটাল মার্কেটিংয়ের দিকে নজর দিতে হবে। ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস এবং ইনফ্লুয়েন্সার মার্কেটিং ড্রপশিপিংয়ের জন্য বেশ কার্যকর পদ্ধতি। এছাড়া গ্রাহকদের ভালো সার্ভিস দেওয়া এবং দ্রুত সমস্যার সমাধান করাও ব্যবসার সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ। ড্রপশিপিং থেকে আয় নির্ভর করে একাধিক বিষয়ের ওপর, যেমন নির্বাচিত পণ্য, সঠিক মার্কেটিং কৌশল এবং প্রতিযোগিতার পরিমাণ। গড়ে একজন সফল ড্রপশিপার মাসে $১,০০০ থেকে $১০,০০০ বা তার বেশি আয় করতে পারেন। তবে এটি রাতারাতি ধনী হওয়ার কোনো উপায় নয়, বরং সঠিক পরিকল্পনা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে লাভজনক করা যায়। ড্রপশিপিং ব্যবসার লাভ মূলত প্রোডাক্ট মার্জিনের ওপর নির্ভর করে। সাধারণত ড্রপশিপিংয়ে প্রতি বিক্রিতে ২০ থেকে ২৫ ভাগ লাভ করা সম্ভব, তবে এটি পণ্যের ধরন ও বাজারের ওপর নির্ভর করে। এছাড়া বিজ্ঞাপনের জন্য যে খরচ হয় সেটিও আয় নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। অনেক ড্রপশিপার ছোট প্রোডাক্ট কম দামে বিক্রি করে বেশি পরিমাণে বিক্রি করার চেষ্টা করেন, আবার কেউ ব্র্যান্ডেড ড্রপশিপিংয়ের মাধ্যমে উচ্চ মূল্যের পণ্য বিক্রি করে বেশি লাভ করে। তবে দীর্ঘমেয়াদে সফল হতে হলে গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত করা এবং ব্র্যান্ডিংয়ের ওপর গুরুত্ব দেওয়া জরুরি। নতুনদের জন্য ড্রপশিপিং একটি লাভজনক ব্যবসা হতে পারে, তবে এটি নির্ভর করে সঠিক পরিকল্পনা ও কৌশলের ওপর। যেহেতু এটি কম বিনিয়োগে শুরু করা যায়, তাই অনেক নতুন উদ্যোক্তা এই ব্যবসায় আসেন। তবে প্রতিযোগিতা বেশি হওয়ায় কেবল একটি ওয়েবসাইট তৈরি করলেই সফল হওয়া সম্ভব নয়, বরং সঠিক মার্কেটিং এবং পণ্য নির্বাচন করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নতুনদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস হল: প্রথমত, কম প্রতিযোগিতামূলক কিন্তু লাভজনক নিশ নির্বাচন করা। দ্বিতীয়ত, নির্ভরযোগ্য সাপ্লায়ার খুঁজে নেওয়া যাতে পণ্যের মান ও ডেলিভারি ঠিক থাকে। তৃতীয়ত, গ্রাহকদের সন্তুষ্টি নিশ্চিত করার জন্য ভালো গ্রাহক সহায়তা প্রদান করা। চতুর্থত, ডিজিটাল মার্কেটিং এবং এসইও সম্পর্কে ভালোভাবে জানা যাতে বিনামূল্যে ও পেইড মার্কেটিংয়ের মাধ্যমে বেশি কাস্টমার আনা যায়। অনেকে কয়েক মাসের মধ্যে সফল হন, আবার অনেকে ভুল পরিকল্পনার কারণে ব্যর্থ হন। তাই ড্রপশিপিং ব্যবসায় সফল হতে হলে ধৈর্য, গবেষণা এবং কার্যকর কৌশল গ্রহণ করা গুরুত্বপূর্ণ।